সুপ্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা ধানমন্ডি বত্রিশ নম্বরের সেই শেখ মুজিবুর রহমানের বাড়ি। আজকে পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িকে ঘিরে এবং অনেক কিছু আপনারা দেখেছেন মিডিয়াতে এবং অনেকে আসছেন এখানে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে। আসলে দর্শক, এই বাড়িটি ঠিক এক বৎসর আগেও কিন্তু এইরকম ছিল না। এই বাড়িটি তখন কিন্তু সেই আগের মান মতোই গত সরকারের আমলে যেমন ছিল তেমনই কিন্তু ছিল। এক বছরের ব্যবধানে এই বাড়ির অমূল্য পরিবর্তন এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি ভেঙে আগুন লাগিয়ে পুরো এলাকা কিন্তু আসলে তছনছ হয়ে গেছে। সেখান থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ নম্বরের সেই শেখ মুজিবুরের ঐতিহাসিক যে বাড়িটি, যে বাড়িটিতে আসলে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল, সেই বাড়িতে আসলে এখন যে অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উনিশশো একাত্তর সালের পরে যখন চুয়াত্তরে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়, তারপর থেকেই কিন্তু এই বাড়িটি শেখ মুজিবুর রহমানের জাদুঘর হিসেবে কিন্তু পরিচালিত হয়ে আসছিল। এখানে অনেকেই আসতেন তার স্মৃতিচারণ করতে। সেই বাড়িটি এখন আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ভগ্নচূড়া ভাঙাচোরা একটি বাড়ি, পরিত্যক্ত বাড়িতে পরিণত হয়েছে এবং সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন।